আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে ভিয়েতনাম। এটা আপনাদের রিকোয়ারমেন্ট ছিল যে ভিয়েতনামে এই মুহূর্তে বাংলাদেশ থেকে শত শত লোক যাচ্ছে ওয়ার্ক পারমিটে, কিন্তু এইটা ওয়ার্ক পারমিটের ক্যাটাগরি কি এবং এইখানে কি কি ধরনের কাজ আছে এবং ভিসা প্রসেসিং প্রক্রিয়া বা যারা কাজ করছেন কিভাবে করছেন এই বিষয় নিয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিয়েতনাম একটি এশিয়ার অন্যতম একটি দেশ, যে দেশে এই মুহূর্তে বাংলাদেশ থেকে শত শত লোক যাচ্ছেন কাজের উদ্দেশ্যে। কিন্তু কাজের উদ্দেশ্যে যারা যাচ্ছেন তারা দুইভাবে যাচ্ছেন, কেউ বৈধ কেউ অবৈধ। অর্থাৎ কেউ ট্যুরিস্ট ভিসা নিয়ে ওইখানে গিয়ে কাজ করছেন অবৈধ প্রক্রিয়ায়, আর কেউ আছেন যারা এখান থেকে টিআরসি কার্ডের মাধ্যমে, অর্থাৎ টিআরসি করে ভিসা সংগ্রহ করে কাজের সুবিধা আপনি পাচ্ছেন। এই দুইটা ক্যাটাগরিতে এই মুহূর্তে কিভাবে কাজ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। প্রথমত বলে নিচ্ছি অবৈধ প্রক্রিয়া বা যারা বাংলাদেশে এই মুহূর্তে ভিয়েতনামের ভিসা নিয়ে মার্কেটিং করছেন work permit related, work permit বলে ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজের জন্য, কাজের উদ্দেশ্যে ভিয়েতনামে পাঠাচ্ছেন, সেখানে গিয়ে শত শত লোক, হাজার হাজার লোক অবৈধ হয়ে যাচ্ছেন এক মাস অথবা 3 মাস পরে। আজকে যে সঠিক প্রক্রিয়াতে কিভাবে আপনি ডিএনসি কোম্পানির মাধ্যমে আপনি সরাসরি ডিমান্ড করে এম্বাসি থেকে স্টিকার নিয়ে সেখানে গিয়ে সরাসরি আপনি টিআরসি, সরকারি গভর্নমেন্ট যে ট্যাক্স সবগুলো দিয়ে আপনি বৈধ প্রক্রিয়া ওয়ার্ক পারমিট করে কাজ করতে পারছেন, সেই প্রক্রিয়ার কথা আমরা জানাবো। প্রথমত আপনার কাজ হচ্ছে আপনি যে কাজের উদ্দেশ্যে যাবেন, কি কি কাজ আছে আগে সেটা জেনে নিই। ভিয়েতনামে সাধারণত কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কিছু কাজ রয়েছে। কনস্ট্রাকশন যতগুলো ক্যাটাগরি রয়েছে সব ক্যাটাগরিতে কিন্তু ভিয়েতনামের কাজের চাহিদা আছে। এই ক্লাবে বিভিন্ন টাইপের কাজ আছে, সিকিউরিটি থেকে শুরু করে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমাদের কাছে যে একটি ডিমান্ড এসেছে ছোট, সেটি হচ্ছে একটি টায়ার ফ্যাক্টরিতে আমাদের এই মুহূর্তে কাজ আছে, যেটি আপনি সরাসরি ডিএনসি কোম্পানির মাধ্যমে আমরা ডিমান্ড পেয়েছি, যেখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার এবং ইলেকট্রিশিয়ান। জেনারেল ওয়ার্কার হিসেবে আমাদের 5 থেকে 7 জনের লোকের প্রয়োজন হবে এবং ইলেকট্রিশিয়ান হিসেবে একজনের প্রয়োজন হবে। সেক্ষেত্রে কাজের যিনি ইলেকট্রিশিয়ান তিনি $400 এবং যারা জেনারেল ওয়ার্কার তারা $350 স্যালারি পাবেন। 8 ঘন্টা বেসিক ডিউটি আপনি করতে হবে এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। এবং এখানে আপনি 2 বছরের পারমিট পাবেন এবং 2 বছর এটি নবায়নের পরে আপনি নবায়ন করতে পারবেন। টায়ার ফ্যাক্টরিতে আপনি যে কাজের জন্য যাবেন, এই কাজের প্রসেস প্রক্রিয়া করতে টোটাল 1 থেকে 1.5 মাস সময় লাগবে। তো বন্ধুরা, যাদের টিআরসি কার্ড নিয়ে আপনি কাজ করতে আগ্রহী থাকবেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সুযোগ সীমিত সময়ের জন্য, পরবর্তীতে যদি আমাদের ভিয়েতনামের কনস্ট্রাকশন অথবা বিভিন্ন সেক্টরের যে কাজগুলো এগুলো আসার সম্ভাবনা রয়েছে, এগুলো যখন আসবে তখন আমরা সেই রিলেটেড ভিডিও অথবা সেই রিলেটেড আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, যদি আপনাদের এই রিলেটেড কোনো পরবর্তীতে কোনো আপডেটের প্রয়োজন হয়, আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করবেন, অথবা যারা ওয়ার্ক পারমিট নিয়ে টিআরসি সংগ্রহ করে কাজে সংযুক্ত হতে চান আপনি কথা বলে যেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালাম।